দেশে নাকি ক্রিকেট এবং ক্রিকেটারদের চার্ম কমে গেছে, হাইপ কমে গেছে, অথচ এই ছবিগুলো সেটার একেবারেই বিপরীত হয়ে কথা বলে। যদিও ক্রিকেট ফুটবলের এই লড়াই কিংবা দ্বৈরথ কিংবা এই আলোচনাকে অবান্তরই বলা যায়। বাংলাদেশে যে পর্যায়ে যে কেউই ক্রিকেট খেলেন না কেন, জাতীয় দল কিংবা এর বাইরে, ক্রিকেটারদের প্রতি এখনও মানুষের ভালোবাসা আগের মতনই আছে। বাঁ হাতের আঙ্গুলের ফিঙ্গার স্প্লিন্ট ব্রেসটা খুলে ফেলা হয়েছে মুস্তাফিজুর রহমানের। মিরপুরে তাকে দেখা গেল সেটা হাতে নিয়ে হাঁটছেন। যদি মুস্তাফিজ শঙ্কামুক্ত হয়ে যান সেক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি এবং ওয়ানডে দুটাতেই তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। মুস্তাফিজ আর তাসকিনের না থাকাটা বাংলাদেশকে ভুগিয়েছে আরব আমিরাতের শেষ দুই ম্যাচ এবং পাকিস্তান সিরিজে। মুস্তাফিজ যদি ফেরেন সেক্ষেত্রে বাংলাদেশের জন্য সেটা অনেকখানি স্বস্তির বিষয় শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে এবং টি টোয়েন্টি সিরিজে। নিঃসন্দেহে শক্তি বাড়বে বাংলাদেশ দলের বোলিং লাইন আপের, বিশেষ করে পেসারদের। সবশেষ দুই সিরিজে হতাশ করেছেন টাইগারদের মিডল অর্ডার এবং ফিনিশিংয়ের বড় দুই ভরসার নাম তাওহিদ হৃদয় এবং শামীম পাটোয়ারি। শ্রীলঙ্কা সিরিজ তাদের জন্য একটা অনেক বড় চ্যালেঞ্জও বটে। তাদের প্রতি প্রত্যাশার কমতি নেই, তবে তারা এই মুহূর্তে কিছুটা হলেও ব্যাকফুটে আছেন। তাই নিজেদের ফর্মে ফেরাতে যতটুকু করা প্রয়োজন সবটাই করছেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই দুই ব্যাটার। শামীম পাটোয়ারির কাছে যেমন ফিনিশিংয়ের বড় দায়িত্ব, তেমনি তাওহিদ হৃদয় খানিকটা হলেও মানসিকভাবেও বেশ পিছিয়ে আছেন মাঠের বাইরে নানা ইস্যুতে। এর পরবর্তীতে আর সেভাবে হাসেনি তার ব্যাটও। তাই হৃদয়ের এই মুহূর্তে পারফর্ম করাটা সবচাইতে বেশি জরুরি। শ্রীলঙ্কা সিরিজে তারা নিশ্চয়ই সেটা খুব ভালোভাবেই করতে চাইবেন। ইউএইতে তিন ম্যাচে চার উইকেট, পাকিস্তানে তিন ম্যাচে চার উইকেট। তানজিম সাকিব ছিলেন বাংলাদেশ দলের উইকেট টেকিং অপশন, কিন্তু বল হাতে অনেক সময় ইকোনমিটা বেশি ছিল, তাই অনেক ক্ষেত্রে তিনি হতাশও করেছেন। তবে ব্যাট হাতে তার একটা ঝোড়ো ফিফটি সবাইকে আশা জাগিয়েছে খানিকটা হলেও। যেমনটা এই সেনা সদস্যের আশা জাগা নিয়ে হাত বাড়ানো দেখে তানজিম সাকিব নিজেই এগিয়ে গিয়ে তার সাথে হ্যান্ডশেক করে কিছুক্ষণ কথাও বললেন। এমন অনেক ভক্ত তানজিম সাকিবদের আছে, সবারই প্রত্যাশা তানজিম সাকিবরা খুব ভালো করবেন, দেশের জন্য কিছু করবেন। নিজেদের কাছে তানজিম সাকিবদেরও প্রত্যাশা ওই একই। সবশেষ টেস্ট ম্যাচেও বাংলাদেশ দলে ছিলেন, তবে তবে এই সিরিজে টেস্টে নেই, তবে টি টোয়েন্টি এবং ওয়ানডেতে থাকবেন সেটা একরকম বলাই যায়। তাই তানজিম সাকিবের প্রস্তুতি এই মুহূর্তে নিজেকে সাদা বলের জন্য প্রস্তুত করা। মিরপুরের একাডেমি মাঠের সামনে এভাবেই অনেক ভক্তের আবদার মেটাতে হয় ক্রিকেটারদের। নুরুল হাসান সোহানও এর ব্যতিক্রম নন। একসাথে বেশ কয়েকজন ভক্তের আবদার মেটাতে হয়েছে এই উইকেট কিপার ব্যাটারকে অনুশীলন শুরুর আগে। বলা যায় টেস্ট ক্রিকেটের মতো এখানে তাকে ধৈর্যের পরিচয় দিতে হয়েছে অনেকক্ষণ ধরে। শুধুই কি সেলফিতে আর ভক্তদের মন ভরে না, একটা রীতি তো আছে অটোগ্রাফের। ভক্তদের খুশি করতে নিজে কিছুটা সময় নিয়ে সে আবদারগুলো মিটিয়েছেন এই উইকেট কিপার ব্যাটার।
অতীত পারফরমেন্স, ক্লাব ক্রিকেটের পারফরমেন্স এবং সাম্প্রতিক সময়ে ঘরোয়া ক্রিকেট এবং বাংলাদেশ এ দলের হয়ে পারফরমেন্স, সব মিলিয়ে নুরুল হাসান সোহানের জন্যই সবার এখন একটাই চাওয়া, তিনি যেন বাংলাদেশের ওয়ানডে দলে ডাক পান। বিশেষ করে মুশফিকুর রহিমের বিদায়ের পর সেটা আরও জোরালো হয়েছে। এর আগে ওয়ানডেতে খুব বেশি সুযোগ পাননি সোহান, তবে যখনই সুযোগ পেয়েছেন সেটা কাজে লাগিয়েছেন। বিরাশির মতো গড়ে ব্যাট করেছেন, এর চাইতে বড় প্রমাণ আর কি হতে পারে সোহানের যোগ্যতা নিয়ে। শ্রীলঙ্কা সিরিজেও নিশ্চয়ই থাকবেন আরও একটা সুযোগের অপেক্ষায়। আরও একটা সুযোগের অপেক্ষায় অবশ্য নাইম শেখও আছেন। এনসিএল টি টোয়েন্টি এবং বিপিএল দুইটা টি টোয়েন্টি ফরম্যাটে সর্বোচ্চ রান করেছেন, তবে টি টোয়েন্টির দলে জায়গা হয়নি। সবশেষ ডিপিএলেও স্ট্রাইক রেট এবং গড় দুটোই ভালো রেখে ব্যাট করে গেছেন একের পর এক ম্যাচ। তাই ওয়ানডে দলে বিজয় এবং নাইম শেখ এ দুইটা নাম যেন অনেক বেশি ঘাড়ে নিঃশ্বাস ফেলছে সবার। নাইমকে দেখেই বোঝা যাচ্ছে বেশ ক্লান্ত তিনি, বেশ পরিশ্রম হয়েছে তার। এই পরিশ্রম জারি রেখেছেন, নিজেকে জাতীয় দলে আরও একবার দেখতে চান বলে, বিশেষ করে সাদা বলের ক্রিকেটে। জাতীয় দলে খেলেছেন সেই কবে, ঘরোয়া ক্রিকেটেও নিয়মিতই পারফর্ম করছেন, তাই আবু হায়দার রনিকে ভুলে যাওয়ার একদমই সুযোগ নেই। তাই তাকে দেখে এক সেনা কর্মকর্তা এগিয়ে এলেন ছবি তুলতে। শাহরিয়া শাওন, মিডফিল্ড।